বাদশার নির্যাতন না সহ্য করতে পারিয়া সাতজন যুবক যখন বাদশার দরবার ছাড়িয়া অন্য কোথাও যাওয়ার উদ্দেশ্যে রওনা করছে, ওই সাতজন যুবকের সঙ্গে একটা কুকুরও পিছু পিছু রওনা করছে। কিতাবের ভিতরে উল্লেখ আছে, এই সাতজন যুবক যখন যেখানে যায়, যখন যেই রাস্তা দিয়ে হাঁটে, যখন যে জায়গায় তারা চলাফেরা করতেছে, যেদিক যাওয়া আসা করে, কুকুরটাও তাদের পিছনে পিছনে যাওয়া শুরু করছে। এমনকি এই সাতজন যুবক যেখানে বিশ্রামের জন্য অবস্থান করে, কুকুরটাও তাদের সামনে বিশ্রামের জন্য বসে যায়। কুকুর এমন একটা পরিস্থিতি শুরু করলো, সাতজন যুবক যা যা করে, যেই দিকে যায় কুকুরটাও সেই দিকে যায়। কিতাবের ভিতরে লিখেছেন, ওই সাতজন যুবক কুকুরটাকে তাড়াইয়া দেওয়ার চেষ্টা করলো, কুকুরটাকে তাড়াইয়া দেওয়ার চেষ্টা করলো। কুকুরকে তাড়াইয়া দেওয়ার যখন চেষ্টা করতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতের মাধ্যম দিয়া কুকুরের জবান খুলিয়া দিয়া ওই সাতজন যুবককে কুকুর তখন বলতেছে, ও যুবক, তোমরা যেরকম বাদশার অত্যাচারে, বাদশার জুলুমের কারণে বাদশার দরবার ছেড়ে অন্য কোথাও যাওয়ার নিয়াত করেছো, আমিও তোমাদের একটু সোহবতে থাকতে চাই, তোমাদের সঙ্গী হতে চাই, তোমাদের সঙ্গে সঙ্গে আমিও যেতে চাই। তোমরা যেমন আল্লাহ তাআলার নেক বান্দা হয়েছো, আমি কুকুরও আল্লাহর নেক বান্দা হতে চাই। এজন্য আমিও তোমাদের পিছু পিছু দৌড়াই, তোমাদের পিছু পিছু আমিও যাই, যেন আমিও আল্লাহ তাআলার নেক সান্নিধ্য অর্জন করতে পারি। তোমরা আমাকে তাড়াইয়া দাও কেন? এই কথা কুকুর যখন ওই সাতজন যুবককে বললেন, আসহাবে কাহাফের সাতজন যুবককে বলার পর ওই সাতজন যুবক আর ওই কুকুরটাকে তাড়াইয়া দেয় না। কুকুরটাকে না তাড়াইয়া দিয়া এই সাতজন যুবক যে জায়গায় যায়, কুকুরও সেই জায়গায় যায়। এবার চলতে চলতে, রাস্তা চলতে চলতে রাস্তার ভেতরে হঠাৎ করিয়া বিশাল মুষলধারে বৃষ্টি বর্ষণ শুরু হয়ে গেছে। বৃষ্টি বর্ষণ শুরু হয়ে গেল, ঝড় তুফান শুরু হয়ে গেল। তুফানের কারণে এই সাতজন যুবক একটা গুহায় গিয়ে আশ্রয় নিল। গুহায় গিয়ে আশ্রয় নেবার পর এবার কুকুরটা বাহিরে প্রহরের মতন দাঁড় হইয়া থাকলো।
এই সাতজন যুবক যখন বিশ্রাম নেবার জন্য, আশ্রয় নেবার জন্য, বৃষ্টি বাতাসের কবল থেকে বাঁচার জন্য যখন গুহার ভিতরে আশ্রয় নিলেন, তখন এই কুকুরটা তাদের দরওয়াজার সামনে, গুহার মুখের সামনে এমন ভাবে অবস্থান করলেন। কুকুর কেমন করে অবস্থান করেছেন, কুকুরের অবস্থানটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে দিয়েছেন। কুকুর কেমন করে তার পা সামনের দিকে লম্বা করিয়া বিছাইয়া দিয়ে শুয়েছিল, কেমন করে কুকুর অবস্থান করেছে এই সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে দিয়েছেন। এমনকি কিয়ামত পর্যন্ত এই কুকুরের আয়াত, এই কুকুরের যেই অক্ষরগুলো আছে কিয়ামত পর্যন্ত যারা পড়বে, এই একটা শব্দ পাঠ করার কারণে প্রতিটা অক্ষরের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন দশ দশটি করে সওয়াব দান করবেন। শুধু নেককার মুত্তাকিদের সান্নিধ্য অর্জন করার কারণে কুকুরের দাম বেড়ে গেল। পৃথিবীতে কত মাখলুক আছে, কত মাখলুক না পৃথিবীর জমিনের ভিতরে আছে বলেন তো? অন্য কোন প্রাণীর কথা কোরআনের ভিতরে এসেছে নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে দশটা প্রাণীকে দিবেন, দশটা প্রাণী জান্নাতের ভিতরে দিবেন। তার ভিতরে এক নাম্বার প্রাণী হলো আসহাবে কাহাফের এই কুকুরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে ঢুকাইয়া দিবেন। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, যেই বাড়ির ভিতরে কুকুর লালন পালন করে, যেই বাড়ির ভিতরে কুকুরের ছবি লটকায়া রাখে, কুকুরের ছবি থাকে, সেই বাড়ির ভিতরে আল্লাহ পাক।